চট্টগ্রামের শিক্ষার্থীদের ফুটবল প্রতিভা তুলে ধরতে এবং ক্রীড়াচর্চাকে উৎসাহিত করতে Chattogram City Corporation, Rotary Club of Medical Community এবং পিএইচআর কমিউনিকেশন লিমিটেডের যৌথ আয়োজনে চট্টগ্রামের স্বনামধন্য বারোটি বিশ্ববিদ্যালয় ও কলেজ নিয়ে আয়োজিত হতে যাচ্ছে চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। ফেব্রুয়ারির তেরো তারিখ বৃহস্পতিবার বিকালে নগরীর টাইগার পাসস্থ চট্টগ্রাম সিটি কর্পোরেশন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই আয়োজনের বিস্তারিত জানায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
আমাদের তরুণ সমাজে আগামী দিনের Bangladesh গড়বে। তারা যদি শারীরিক, মানসিক, নৈতিকভাবে সুস্থ, সুশৃঙ্খল না হয় তবে দেশ এগিয়ে যাবে। তারা যদি সুশৃঙ্খল হয় তবে দেশ এগিয়ে যাবে দুর্বার গতিতে। আর খেলাধুলা সেই ইতিবাচক পরিবর্তনের অন্যতম প্রধান হাতিয়ার। ফুটবল একটি বিশ্বজনীন খেলা, যা দলগত চেতনা, কৌশল ও শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ শেখায়। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শুধুমাত্র পড়াশোনাতেই নয়, ক্রীড়াক্ষেত্রে নিজেদের যোগ্যতা দেখাবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এমন আয়োজন দারুণ বলে জানায় এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা।
টুর্নামেন্টে আমার সাউদার্ন ইউনিভার্সিটির লক্ষ্য যদি বলি, তাহলে আমরা অবশ্যই চ্যাম্পিয়নশিপ নেওয়ার জন্য মাঠে নামবো।
এই প্রথমবারের মতো আন্তঃবিশ্ববিদ্যালয় টুর্নামেন্ট হচ্ছে, তো যারা মানে টুর্নামেন্টটা আয়োজন করতেছে তাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই।
টুর্নামেন্টে আমাদের সকল ভার্সিটি, যে বারোটা ভার্সিটি আছে, সে বারোটা ভার্সিটি থেকে সবচেয়ে ভালো একটা চ্যাম্পিয়ন টিম হিসেবে ইউসিসি ক্যাম্পাসকে আমরা উজ্জীবিত করতে চাই।
অনেক বেশি আসলে এক্সাইটেড, আমাদের ইউনিভার্সিটি ওখানের মধ্যে নিচে জয়েন করছে। আমরা সবাই অনেক এক্সাইটেড। ভাইয়া আছে, ভাইয়া আছে আমাদের।
আমি আমি হাসিবুল ইসলাম তাহসিন, আমি ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, আমি প্রিমিয়ার ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করছি। তো আমরা খুবই এক্সাইটেড, কারণ আমরা এই প্রথম, আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের মোটামুটি আমাদের জন্য ফার্স্ট এটাই। তো আমরা হোপফুলি আশা করি খুব ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
সিটি কর্পোরেশন কর্তৃক ইন্টার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে, এটা নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড।
এই ফুটবল টুর্নামেন্ট আয়োজনে কি কি থাকছে সে বিষয়ে আয়োজক কমিটির programme coordinator A T M Fauzul Kabir জানায়,
আমাদের টোটাল বর্তমানে বারোটি দল নিয়ে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা দল একটা চারটা গ্রুপ হবে, একটা গ্রুপে তিনটি দল থাকবে এবং প্রত্যেকটা গ্রুপেই চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপ থাকবে এবং প্রত্যেকটি চ্যাম্পিয়ন এবং রানার্স আপের জন্য কিন্তু কি থাকবে, একটি করে আপনার ট্রফি থাকবে এবং সেই সাথে প্রত্যেকটা ম্যাচের জন্য তো ম্যাচ সেরা পুরস্কার থাকবে এবং সেই সাথে আরও অনেক ব্যাপার আছে যেগুলা যাচ্ছি না। সমাপনী আমাদের শুরুটা হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবং শেষ হবে আপনার পঁচিশে ফেব্রুয়ারিতে।
প্রথমবারের মতো চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য এই আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে থাকবে দেশ বর্তমান। জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।